সো গাইস, ঈদ তো চলে আসলো, কিন্তু ঈদ স্পেশাল ভাবে ম্যাজিক কিউব এখনো আসলো না। কখন আসবে বা কি রকম ইভেন্টের ভিতরে দেখতে পাবো, কি মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে পাবো, এই ধরনের যতগুলো প্রশ্ন আছে সবগুলোই তোমাদেরকে আজকের ভিডিওতে প্রপারলি ভাবে জানাই দিতে চলেছি। তার পাশাপাশি আপকামিং সাথে আমাদের ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে কিন্তু গেমের ভিতরে ফাইনালি অনেকগুলো চেঞ্জেসের আপডেট চলে আসছে, যে চেঞ্জেসের আপডেটের ব্যাপারগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারের মধ্যে সীমাবদ্ধ নাই ভাই, তার পাশাপাশি আপকামিং সূত্রে অনেক বড় যে কোলাবরেশন আসতে চলেছে সেই কোলাবরেশনের ব্যাপারগুলোও তোমাদেরকে ক্লিয়ারভাবে দেখাই দিচ্ছি। যেহেতু সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট নাইন কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি তো ইজিলি পূরণ হয়ে যাবে। যাই হোক, প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভেও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। বাস, তাহলে কিন্তু আজকের গিভওয়ে উইনারটা তুমি নিজে হতে পারো। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগের ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ দেওয়া যেত কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি মেম্বারশিপ দিয়েও দিচ্ছে। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কোনো ভিডিওতে লাইক করে দিয়ে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো। বাস, তাহলে আজকের গিভওয়ে উইনারটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে যে অনেকগুলা জিনিস চেঞ্জেস হওয়ার কথা আছে, যে চেঞ্জেসগুলো কোনটা কোনটা হবে সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা কিন্তু আমাদের নতুনভাবে আসবে। আর নতুনভাবে আসলে এই ক্যারেক্টারের এবিলিটিটা কিভাবে কাজ করবে বা এই ক্যারেক্টারটা তোমরা নেওয়ার পরবর্তীতে কিভাবে ইউজ করবে সেই পদ্ধতিটা বা ভিডিও ভার্সনে সবগুলো ব্যাপার তোমাদেরকে ক্লিয়ারভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের যে নতুন ক্যারেক্টারটা আছে সেটা কিন্তু ফাইনালি কাজ করবে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় বলতে গেলে লাইফ ট্রান্সফার করার জন্য। আর লাইফ ট্রান্সফার বলতে আমাদের কাছে যদি ফুল লাইফ থেকে আরেকজনের কাছে যে অর্ধেক লাইফ চলে যাবে এমন ব্যাপার না ভাই, ক্যারেক্টারটা নিজে থেকেই কিন্তু লাইফ এক্সট্রাভাবে বাড়াই দিবে। বলতে গেলে তোমাদের যদি লাইফ কম থাকে সেক্ষেত্রে বাড়বে, এক্সট্রাভাবে বাড়বে বলতে তোমরা ফির এইটা মনে করিও না যে দুশো লাইফের পরিবর্তে তোমাদের পাঁচশো লাইফ হয়ে যাবে, এমন না ভাই। তোমাদের যদি লাইফ কম থাকে সেক্ষেত্রে অটোমেটিক বাড়বে। আর এই যে লাইফ বাড়ানোর এবং কি আদান প্রদানের ব্যাপারটা কিন্তু পনেরো মিটার পর্যন্ত থাকবে আর কি, মানে তুমি এক প্রান্ত থাকবা আরেক প্রান্ত লাইফ যাবে এমন ব্যাপার সেবা না। শুধুমাত্র ক্যারেক্টারের যদি আশেপাশে তোমাদের কোনো টিমমেট বা তোমার টিমমেটের কারো যদি ক্যারেক্টারটা থাকে, তুমি যদি তার আশেপাশে থাকো সেক্ষেত্রে কিন্তু ইউজ করতে পারবে এভাবে। যার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে প্রপারলি ভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে ল্যান্ডিং এর উপর ভিত্তি করে নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটের ব্যাপারটাও তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের বর্তমানে যদি সময়ের কথা বলি সেক্ষেত্রে আমাদের যদি টিমমেটরা আমাদেরকে ছয়শো টোকেন দিয়ে বাঁচাই দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের হাতে থাকে একটা গান, যেটা বর্তমান সময়ে তোমরা যদি গেমের ভিতরে কেউ যদি তোমাদেরকে বাঁচাই দেয় সেক্ষেত্রে তো ভিজন গানটা দেখতে পারো। তবে ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে ভিজন গানের পরিবর্তে কিন্তু তোমরা দেখতে পাবে ইউএমপির স্কিন, যেটা কিনা আগের অনেকগুলো আপডেট আমাদের ওইভাবেই ছিল, তবে নতুন ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে কিন্তু আমাদের ভিজন গানটাকে অ্যাড করে দেওয়া হয়েছিল। তবে ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে আবার সেই পুরোনোভাবেই কিন্তু আমাদের থাকবে গান, যেটা কিনা থাকবে ইউএমপির উপর ভিত্তি করে, যেটা এভাবেই কাজ করবে, যেটা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিলাম। তার পাশাপাশি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সান্তিনো ক্যারেক্টার। এই সান্তিনো ক্যারেক্টারটা বর্তমানে ভাই কি জ্বালাটা জ্বালাইতেছে ভাই পিকের ভিতরে, সেটা তোমরা জানোই।
এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, আবার আরেক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, কখন কোন জায়গা থেকে হারাই যাচ্ছে সেটা তো ভাই বোঝাই যাচ্ছে না। যারা চালায় তারা তো ভাই হেভি মজা পায়, কিন্তু যারা চালাইতে পারে না ক্যারেক্টারটা তারা কিন্তু ভাই খুবই মানে এই ক্যারেক্টারের উপর ভিত্তি করে বিরক্ত ফিল করে আর কি। তো এই ক্যারেক্টারের এবিলিটি কিন্তু ফাইনালি কমাই দিতে চলেছে, লাইক সিরিয়াসলি এই ক্যারেক্টারের এবিলিটি যদি কমাই দেয় সেক্ষেত্রে কিন্তু আগের মতো সেই রকমভাবে উঠানামা করতে পারবে না, এরকম ব্যাপারটা ডাইরেক্টলি করে দিবে না, কারণ এক একটা ক্যারেক্টারের এবিলিটি দেওয়ার পরবর্তীতে ডাইরেক্টলি সেটা উঠাই দেওয়ার নিয়ম গেরিনা স্বয়ং নিজেরও নাই। তো যাই হোক, আমাদের ক্যারেক্টারের এবিলিটি যদি কমাই দেয় সেক্ষেত্রে কিন্তু আগের থেকে খুব কম সময় তারা পাবে আর কি, যেটা অফিসিয়ালি ভাবে কত সময় কমাই দিবে বা কি রকম এবিলিটিটা কমার দেওয়ার পরবর্তীতে হবে সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো নিউজ জানা যায় নাই। তবে আপকামিং সত্রে হয়তো বা দুই একদিনের ভিতরে জানতে পারবো, জানতে পারলে সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপারে নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন একটা গানের উপর ভিত্তি করেও আপডেট আসতে চলেছে, যেটা হয়তোবা তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না, কারণ এই আপডেটটা কিন্তু আমাদের ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে দেওয়ার কথাও ছিল, আর যেহেতু দেওয়া ভাই হয় নাই সেহেতু কিন্তু ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে কার্যকর হওয়ার অনেক বড় একটা চান্সেস আছে। আর যদি হয় কার্যকর সেক্ষেত্রে এই গানটা কীভাবে ইউজ করতে হবে বা কীরকম হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গানটা, এই গানটা দিয়ে কিন্তু তোমরা ফাইনালি যে কোনো গাড়িতে আগুন লাগাই দিতে পারবে। যে গানটা কিন্তু তোমরা অ্যাভেলেবেল সব জায়গায় পাবে এমন না ভাই, যেগুলা জায়গায় ভেল্ডিং মেশিন থাকবে সেই ভেল্ডিং মেশিন থেকেই কিন্তু তোমরা নিতে হবে শুধু। আর গাড়িতে আগুন লাগার পরবর্তীতে গাড়িটা যে একদম মানে ফুটে যাবে এমন ব্যাপার স্যাপার না ভাই, গাড়িতে কিছুক্ষণ অবধি আগুন থাকবে এবং কি গাড়ির কিন্তু হেলথ এবং কি গাড়ির উপরে যদি কেউ মানে বসে থাকে বা গাড়ি কেউ যদি চালায় সেই সময় যদি মানে গাড়ির ভিতরে থাকে সেক্ষেত্রে তার লাইফ যাবে আর কি। আর গাড়ির কিন্তু যদি একবার এই গুলিটা মারো সেক্ষেত্রে কিন্তু অর্ধেক লাইফ যাবে, যেটা কিনা অফিসিয়ালিভাবে এভাবেই কাজ করবে আর এভাবেই জুতো আমাদের গানটা আসবে, যার কারণে এটা তোমাদেরকে আগে ভাগেই জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বলে ডাইরেক্টলি বলে দিচ্ছি ঈদ স্পেশালভাবে ম্যাজিক কিউব আমাদেরকে কখন ফ্রিতে দেওয়া হবে বা আদৌ কি ফ্রিতে দেওয়া হবে কিনা এই ব্যাপারে যতগুলো প্রশ্ন আছে সবগুলোই তোমাদেরকে জানিয়ে দিতেছি। শুরুতে তোমাদেরকে বলে দিই, বর্তমানে যদি পাকিস্তান সার্ভার আসি সেক্ষেত্রে কিন্তু ইভেন্ট সেকশনে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলা ইভেন্ট চলে আসছে ঈদ স্পেশালভাবে। আমি এগুলা কেন দেখাচ্ছি ভাই, এগুলা দেখার কারণ আছে। তো এর পিছনে ভাই প্রথমত যে কারণটা আছে সেটা হলো আমাদের ম্যাজিক কিউব আপকামিং সত্রে ফ্রিতে দেওয়া হবে ভাই, কনফার্মেশন ভাবেই আপডেট তোমাদেরকে বলতেছি, হুদাই একটা আপডেট বলে দিচ্ছি না, তোমরা ব্যাপারটা বুঝো আর ব্যাপারটা দেখো, তার পরবর্তীতেই জানতে পারবে। তো প্রথমত আমাদের কিন্তু যদি ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে ম্যাজিক কিউব স্টোর আপডেট করে দেওয়া হবে, যেটা কিনা ভাই আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়া হয় নাই কেন আমি জানি না ভাই, তবে আদার্স তো প্রত্যেকটা কম বেশি সার্ভারেই দেওয়া হয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাকিস্তান সার্ভারে কিন্তু অ্যাভেলেবেলভাবে ভাই দেওয়া হয়েছে, যেখানে ম্যাজিক কিউব ফ্রি দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু ম্যাজিক কিউব স্টোরও আপডেট করে দেওয়া হয়েছে, যেটা কিনা স্বাভাবিক আপডেট আর কি। যেমন তোমরা দেখতে পাচ্ছ ম্যাজিক কিউব পুরোপুরি একটা ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হয়নি, সেখানে কিন্তু দেওয়া হচ্ছে এইভাবে বলতে গেলে কল ব্যাক মিশন কমপ্লিটের মাধ্যমে। এক্সট্রাভাবে কিন্তু এখানে গেম প্লেয়ার মিশন কমপ্লিটের মাধ্যমে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিন্তু নেওয়া যাচ্ছে, আর সেটা দিয়ে এক্সচেঞ্জ করে আর কি ম্যাজিক কিউব নেওয়া যাচ্ছে আর কি। এক কথায় মানে ফ্রেগমেন্ট মানে ম্যাজিক কিউব তোমরা বলতে পারো, একশোটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট মানেই ম্যাজিক কিউব। তো যাই হোক, এখানে থেকে কিন্তু তার পাশাপাশি আমাদের বাংলাদেশ সার্ভারেও কিন্তু এই যে টুপিটা আছে সেই টুপিটা তো তোমাদেরকে দেখাই দিছিলাম কালকে, যেটা একশো পার্সেন্ট কনফার্মে তোমাদেরকে বলছিলাম যে আসবে, সেটা কিন্তু আসছেই। তোমরা যেটা দেখতেই পাচ্ছ সেটা পাকিস্তান সার্ভারেও আসছে, বাংলাদেশ সার্ভারেও আসছে। শুধুমাত্র ম্যাজিক কিউবের ব্যাপারটা এবং কি এখান থেকে কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ব্যাপারটা খালি অ্যাভেলেবেল করে দেওয়া হয় নাই। এখন ম্যাজিক কিউব স্টোরের ব্যাপারটা কিন্তু আমাদের গেমের ভিতরেও অ্যাভেলেবেল করে দেওয়া হবে যখন ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে। এখন ম্যাজিক কিউব যদি ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে ঈদ স্পেশাল তো ভাবে ভাই আমাদের আজকে দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে দিল না, এখন কবে দেওয়া হবে? তো পার্সোনালি গাইস এই ব্যাপারটাই হলো মেন বিষয়। তো পার্সোনালি আমি এখন পর্যন্ত যেটুকু আপডেট পাইছি, ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে কিন্তু আমাদের গেমের ভিতরে সেভেন অ্যানিভার্সারির উপর ভিত্তি করে ইভেন্ট আসবে। সেই সেভেন অ্যানিভার্সারির উপর ভিত্তি করে কিন্তু ইভেন্টের ভিতরে কিন্তু আমাদের থাকবে ম্যাজিক কিউব একদম ফ্রিতে পাওয়ার ইভেন্ট, যেটা অফিসিয়ালিভাবে আমি জানতে পারছি। আর এখন যদি থাকে সেক্ষেত্রে অবশ্য অবশ্যই পাকিস্তান সার্ভারে যেহেতু ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়া হচ্ছে এবং কি অনেকগুলো সার্ভারে, ইন্দোনেশিয়া সার্ভার বলো, আমি প্রত্যেকটা কম বেশি সার্ভার যেগুলো অ্যারাবিক সার্ভার বলো, সবগুলোতেই কম বেশি ঈদ স্পেশালভাবে অনেক অনেক ভালো ভালো জিনিস দেওয়া হয়েছে। আমাদের বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভারের সাথেই ভাই এই ভেদভাবটা করে গেরি না, জানি না ভাই এটা করে তারা কি ফ্যান্টাসি এনজয় করে বা মজা পায় আমি জানি না। তবে ভাই মোটামুটি ভাই এটা আমাদের জন্য অনেকটাই খারাপ ব্যাপার। তো এখন প্রশ্ন হলো যদি আমাদের সেভেন ইউনিভার্সিটির সময় দেয় সেক্ষেত্রে কিন্তু সেম পদ্ধতিতে কিন্তু দেওয়া হবে। আর সেম পদ্ধতি বলতে আমাদের ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়া হবে, সেগুলো এক্সচেঞ্জ করে আমাদেরকে ম্যাজিক কিউব নিতে হবে, তার পরবর্তীতে আমাদেরকে নিতে হবে বান্ডিল আর কি, যেটা কিনা সেভেন ইউনিভার্সিটির পিকডের দিন দেওয়া হবে। আর পিকডের দিন কবে হবে সেই ব্যাপারটা কিন্তু আপকামিং সাথে ক্যালেন্ডারের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়া হবে। জানিয়ে দিলে আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিও লাইক করতে বলো না, চ্যানেলে প্রথমে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার।